আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের সকলকে আমাদের আজকের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো সেশনের পর্ব পাঁচে স্বাগতম জানাচ্ছি। আমি শায়লা পারভিন তোমাদের সাথে আছি পুরো অভিজ্ঞতাটি জুড়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা এই সেশনগুলোর এক, দুই, তিন, চার পর্বগুলোতে ধারাবাহিকভাবে পর্যায় সারণীর পটভূমি, পর্যায় সারণীর বৈশিষ্ট্য, ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় এবং একটি পর্যায়বৃত্তিক ধর্ম পরমাণুর আকার সেই বিষয়ে বিস্তারিত পড়ে এসেছি। আজকে আমরা অন্যান্য যে পর্যায়বৃত্তিক ধর্মগুলো আছে সেই ধর্মগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আজকের অভিজ্ঞতার নাম বায়ু দূষণ। পর্যায় সারণীতে প্রত্যেকটি পর্যায়ে মৌলসমূহের ধর্মের এক ধরনের ধারাবাহিকতা রয়েছে। অনুসন্ধানী পাঠবই থেকে পর্যায় সারণীর বাম থেকে ডানে এবং উপর থেকে নিচে বিভিন্ন পর্যায়বৃত্তিক ধর্মের হ্রাস বৃদ্ধি কিভাবে ঘটে তা পড়ো এবং আলোচনা করো। অর্থাৎ যেটা আমি তোমাদের শুরুতেই বললাম যে আমরা কিন্তু একটা পর্যায়বৃত্তিক ধর্ম পরমাণুর আকার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা ওই ধর্মটা ছাড়াও আরও যে পর্যায়বৃত্তিক ধর্মগুলো আমরা দেখেছিলাম, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা নিজেরা আলোচনা করো এবং প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। শিক্ষক লটারির মাধ্যমে কোনো একটি পর্যায়বৃত্তিক ধর্ম ব্যাখ্যা করতে বলতে পারে, সেই ক্ষেত্রে দলের সকলে মিলে সেটা আলোচনা করে শিক্ষককে বুঝিয়ে বলবে। আসো আমরা প্রথমেই একটি পর্যায়বৃত্ত ধর্ম ধাতব ধর্ম নিয়ে আলোচনা করি। ধাতব মৌল আসলে কি? ধাতব মৌলগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এরা চকচকে হয়, আঘাত করলে এরা শব্দ করে এবং কোনো মৌলের পরমাণুর ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দিয়ে ওই মৌলটির ধাতব ধর্ম বোঝা যায়। অর্থাৎ কোনো মৌল যদি অতি সহজেই ইলেকট্রন ত্যাগ করতে পারে তাহলে সেই মৌলটাকে কি বলা হয়? ধাতব মৌল বলা হয়ে থাকে বা ধাতু বলা হয়ে থাকে। তাহলে ধাতুর কিছু কমন বৈশিষ্ট্য আমরা দেখলাম যে এটা চকচকে হয়, এটা পড়লে ঝনঝন শব্দ হয়, এটা তাপ এবং বিদ্যুৎ সুপরিবাহী হয়ে থাকে।
যেসব মৌলে এক বা একাধিক ইলেকট্রন থাকে তারা কি করতে পারে? এটা ত্যাগ করতে পারে এবং ধনাত্মক আয়নে পরিণত হয়। অর্থাৎ যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ববহিস্থ শক্তি স্তরে একটি দুটি ইলেকট্রন থাকে তারা খুব সহজেই সেই একটি ইলেকট্রন ত্যাগ করে প্লাস আয়নে পরিণত হয় বা দুটি ইলেকট্রন ত্যাগ করে টু প্লাস আয়নে বা ধনাত্মক আয়নে পরিণত হয়। যেমন আমরা যদি সোডিয়ামের কথায় আসি তাহলে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম আয়নে পরিণত হয়, তাই সোডিয়াম কি একটা ধাতু। এখানে ধাতু হিসেবে তোমাদের কয়েকটি ধাতব বাটি দেখানো হয়েছে। দেখো সোডিয়াম কিভাবে ধাতু হিসেবে আচরণ করতে পারে। সোডিয়াম তার সর্ববহিস্থ শেলে, সোডিয়াম ইলেকট্রন বিন্যাস তোমরা সবাই জানো, one s two, two s two, two p six, three s two, sorry three s one, one s two, two s two, two p six, three s one. তাহলে তৃতীয় শক্তি স্তরে সোডিয়ামের কয়টা ইলেকট্রন আছে? একটি ইলেকট্রন আছে। সোডিয়াম কি করে? এই একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয় বা ধনাত্মক আয়নে পরিণত হয় বলেই কি সোডিয়াম একটি ধাতু। দেখো অন্যভাবে বলা যায় কোনো মৌলের পরমাণু যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে তার ধাতব ধর্ম তত বেশি হয়ে থাকে। পর্যায় সারণী অনুসারে পর্যায়ের যে কোনো পর্যায়ের বাম থেকে ডানে গেলে মৌলগুলোর ধাতব ধর্ম হ্রাস পায়। তোমরা যে কোনো একটা পর্যায়ের বাম থেকে ডানে লক্ষ্য করলেই দেখতে পারবে। যেমন আমি যদি তৃতীয় পর্যায়টাই বলি, তোমাদের সামনে পর্যায় সারণীটি খোলা আছে, অনুসন্ধানী পাঠ বই থেকে পর্যায় সারণী খোলো এবং দেখো তৃতীয় পর্যায়ের সোডিয়াম কিন্তু ধাতু। ঠিক ডান দিকে যেতে যেতে আমরা দেখব ক্লোরিন। ক্লোরিনের কিন্তু লাস্ট শেলে একটি না দুটি না তিনটি না পাঁচটা ইলেকট্রন আছে, ঠিক আছে? তাহলে ক্লোরিন কি হবে? অধাতু। ক্লোরিনের হচ্ছে সতেরো, এটার ইলেকট্রন বিন্যাস কি হবে? ক্লোরিন সতেরোর ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p five. তাহলে সরি আমি একটু ভুল বলেছিলাম, ক্লোরিনের সর্ববহিস্থ শেলে কয়টি ইলেকট্রন আছে? সাতটি ইলেকট্রন আছে। তাহলে বামের মৌল সোডিয়াম ধাতু ছিল, কিন্তু আস্তে আস্তে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, অর্থাৎ এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো নম্বর মৌলে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কি হয়ে যাচ্ছে? অধাতু হয়ে যাচ্ছে। সেই কথাটা এখানে বলেছে যে একটা পর্যায়ের বাম থেকে যত ডানে যাওয়া যায় তত কি হয়, এগুলোর ধাতব ধর্ম হ্রাস পায় এবং আস্তে আস্তে কি হয়, অধাতব ধর্মটা বৃদ্ধি পেতে থাকবে। এটা আমরা একটু পরেই দেখছি। দেখো এরপরে আসো অধাতব ধর্ম। কোনো মৌলের ইলেকট্রন পরমাণুর ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা দিয়ে ওই মৌলটি অধাতব কিনা তা বোঝা যায়। তাহলে ধাতুর ক্ষেত্রে আমরা দেখলাম যে পরমাণুর ইলেকট্রন ছাড়তে পারে কিনা সেটা দিয়ে হচ্ছে তার ধাতব ধর্ম বোঝা যায়, আর যদি ইলেকট্রন গ্রহণ করে সেটা দিয়ে হচ্ছে তার অধাতব ধর্ম বোঝা যায়। অর্থাৎ কোনো মৌলের পরমাণু যত সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারবে তার অধাতব ধর্ম তত বেশি হবে। তাহলে ধাতু হচ্ছে যত দ্রুত সে ইলেকট্রন ছাড়তে পারে তার ধাতব ধর্ম তত বেশি। অর্থাৎ ধাতু তো ধাতু হিসেবে তত বেশি অ্যাক্টিভ হবে যত দ্রুত সে ইলেকট্রন ছাড়তে পারবে। ঠিক একইভাবে অধাতব ধর্ম ক্ষেত্র যত দ্রুত সে ইলেকট্রন গ্রহণ করতে পারবে তত তার অধাতব ধর্ম বেশি হবে। এখানে আমি কিছু অধাতু দেখিয়েছি, দেখো কার্বন, কয়লা যেটা আমরা দেখতে পাই, তারপর হচ্ছে সালফার আর হচ্ছে ডায়মন্ড, এগুলো সবই কি আমাদের অধাতু। তাহলে অধাতু কারা? যেসব মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করতে পারে তা এবং গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে বলা হয় হচ্ছে অধাতু। আমরা সোডিয়ামের ক্ষেত্রে দেখেছিলাম যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়ন বা ধনাত্মক আয়নে পরিণত হয়, তাই সোডিয়াম হয়েছিল ধাতু। আর ক্লোরিনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাসে পরিণত হয়, তাই ক্লোরিন কি হয় একটা অধাতু। পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে যখন বাম থেকে ডান দিকে যাওয়া যায় তখন মৌলগুলোর অধাতব ধর্ম বৃদ্ধি পায়। আমি তোমাদেরকে তৃতীয় পর্যায়ের মৌলগুলোর ক্ষেত্রেই বললাম যে তৃতীয় পর্যায়ের সবচেয়ে বামের মৌল সোডিয়াম আর সবচেয়ে ডানের মৌল হচ্ছে ক্লোরিন। তো যতই আমরা বাম থেকে ডানে যাচ্ছি তত কি হচ্ছে আমাদের অধাতব ধর্ম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। পর্যায় সারণী লক্ষ্য করলে দেখা যায় কিছু কিছু মৌল আছে যারা ধাতুর ন্যায় আচরণ করে, আবার কোনো কোনো সময় অধাতুর ন্যায়ও আচরণ করে। এই ধরনের মৌলগুলোকে বলা হয় কি অপধাতু। এই অপধাতু অবস্থায় এরা ইলেকট্রন ত্যাগ ও গ্রহণ দুটোই করতে পারে, যেমন আর্সেনিক হচ্ছে এমন একটি অপধাতু। এরপরে আসো অপর একটি পর্যায়ভিত্তিক ধর্ম আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা যদি আমরা একটু দেখি, সংজ্ঞাটা এরকম যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। একটু খেয়াল করে দেখো, তিনটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। গ্যাসীয় অবস্থা হতে হবে, কোনো মৌলের পরমাণুর থেকে একটা ইলেকট্রন অপসারণ করতে হবে, অপসারণ করার ফলে এটা কিসে পরিণত হবে? ধনাত্মক আয়নে পরিণত হবে। এবং যেহেতু একটা জিনিসকে বের করে আনতে হবে, তুমি যখন মনে করো তোমাদের দুজনের মাঝখানে অনেক ভালো বন্ধুত্ব, তুমি সেই একটা বন্ধুত্বটাকে তুমি ছুটাতে চাচ্ছ, বাইরের কোনো ব্যক্তি তোমার এই বন্ধুত্বটাকে ভাঙতে চাচ্ছে, তাকে কি করতে হবে? শক্তি দিতে হবে না? তো ঠিক একইভাবে আমরা যখন পরমাণুর ভেতর থেকে একটা ইলেকট্রনকে বের করে আনতে চাবো, আমাদের কি প্রয়োজন হবে? শক্তির প্রয়োজন হবে।
এই যে প্রয়োজনীয় শক্তি, এটাকেই বলা হয় কি আয়নীকরণ শক্তি। আবার আসো কি বললাম, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে, ইলেকট্রন অপসারণ করলে অবশ্যই সেটা ধনাত্মক আয়নে পরিণত হবে, ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। এখন দেখো আয়নীকরণ শক্তিটা পর্যায়ভিত্তিক ধর্ম কিভাবে? একটা পর্যায়ের বাম থেকে যত ডানে যাওয়া যায় তত আয়নীকরণ শক্তির মান বাড়ে, আর একটা গ্রুপের উপর থেকে যত নিচে যাওয়া যায় তত আয়নীকরণ শক্তির মান কমে। ব্যাপারটাকে আমি তোমাদের একটু বুঝিয়ে বলি। দেখো, একটা পর্যায়ের বাম থেকে যত ডানে যাবে তত পরমাণুর আকার কি হবে? ছোট হবে। ধরো একটা জিনিস তোমার হাতের মুঠার মধ্যে আছে, সেটা বের করে নিতে বেশি কষ্ট নাকি এরকম আলগাভাবে আছে সেটা থেকে বের করে নেওয়া বেশি কষ্ট? অবশ্যই যেটা তোমার হাতের মুঠার ভেতরে আছে সেটাকে বের করতে বেশি কষ্ট। তাহলে একটা পর্যায়ের বাম থেকে যত ডানে যাওয়া যায় তত তো পরমাণুগুলোর আকৃতি ছোট হয়, ফলে ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ অনেক বেশি থাকে, তারা অনেক টাইটলি বন্ডেড থাকে। তখন এর ভেতর থেকে একটা ইলেকট্রন বের করে নিতে হলে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। তাহলে যত বেশি শক্তির প্রয়োজন হবে তত কি হবে? আয়নীকরণ শক্তির মান বাড়বে। তাহলে একটা পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হয়, সাথে সাথে কি হয়? আয়নীকরণ শক্তির মানও কেমন হয়? বেড়ে যায়। এখন দেখো তুমি উপর থেকে নিচে নামবা, উপর থেকে নিচে নামতে নামতে আকৃতিটা কেমন হয়? এইটুক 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 এরকম করতে করতে বড়। তো যখন অনেক বড় হয়ে যায় তখন তার সাথে নিউক্লিয়াসের বন্ডেডটা কি কম, আকর্ষণ কম, তো খুব ইজিলি কি হয় একটা ইলেকট্রনকে বের করে নেওয়া যায়, শক্তি কম লাগে। তাহলে কি হবে? আয়নীকরণ শক্তির মানটাও কম হবে। এই কথাটাই এখানে বলেছে। দেখো, পারমাণবিক ব্যাসার্ধ কমলে মৌলের নিউক্লিয়াসে থাকা প্রোটনগুলো আরো বেশি বল প্রয়োগ করে ইলেকট্রনগুলোকে আকর্ষণ করতে পারে, তাই ইলেকট্রনগুলোকে অপসারণ করতে আরো বেশি শক্তির প্রয়োজন হয়। সেজন্য পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তির মান বাড়ে এবং পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে আয়নীকরণ শক্তির মান কমে। সেই হিসেবেই পর্যায় সারণীর কোনো গ্রুপের উপর থেকে নিচে গেলে পারমাণবিক আকার বৃদ্ধি পায়। ওই যে আকার বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সর্ববহিস্থ শেলের ইলেকট্রনগুলো কি হয়? লুজলি বন্ডেড থাকে, যে কারণে খুব দ্রুত ছাড় মানে ছাড়তে হলে খুব অল্প শক্তির প্রয়োজন হয় বা কম শক্তি প্রয়োগ করেই তাকে বের করা যায়, যে কারণে কি হয়? আয়নীকরণ শক্তির মানও হ্রাস পায়। অন্যদিকে একটা পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার হ্রাস পায়, খুব টাইটলি বন্ডেড থাকে, এর ভেতর থেকে একটা ইলেকট্রন বের করতে হলে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, ফলে আয়নীকরণ শক্তির মানও কেমন হয়? বৃদ্ধি পায়। এবার আসো পর্যায় তিন লক্ষ্য করলে দেখা যায় যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকনের মধ্যে সিলিকনের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম, যেহেতু সিলিকন সবচেয়ে ডানে, আমরা জানি বামের মৌল সবচেয়ে বড়, ডানের মৌল সবচেয়ে ছোট, তাই সিলিকনের আয়নীকরণ শক্তিটাও কেমন হবে? সবচেয়ে বেশি হবে, অর্থাৎ সিলিকনের ভেতর থেকে একটা ইলেকট্রনকে বের করে নিতে হলে অনেক বেশি শক্তির প্রয়োজন হবে।
আবার গ্রুপ একের lithium, sodium, potassium, rubidium, caesium এর মধ্যে লিথিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম, ফ্রান্সিয়াম তো সবচেয়ে বেশি হবে, লিথিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম, তাই লিথিয়ামের আয়নীকরণ শক্তির মান কি হবে? সবচেয়ে বেশি হবে। আর উপর থেকে যত নিচে যাবে ফ্রান্সিয়ামের ক্ষেত্রে পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি এবং আয়নীকরণ শক্তির মানটাও কেমন হবে? কম হবে। এরপরে আসো ইলেকট্রন আসক্তি। এখানেও দেখো ঠিক একই রকম চারটা বিষয় আছে। গ্যাসীয় অবস্থায় কথাটা খেয়াল করো, পরমাণুতে একটি বাড়তি ইলেকট্রন সংযুক্ত করতে হবে। খেয়াল করে দেখো, আয়নীকরণ শক্তিতে হচ্ছে ইলেকট্রন বের করতে হচ্ছিল, আর ইলেকট্রন আসক্তিতে হচ্ছে ইলেকট্রন যুক্ত করতে হবে। আয়নীকরণ শক্তির ক্ষেত্রে ধনাত্মক আয়নে পরিণত হয়েছিল, ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। আয়নীকরণ শক্তির ক্ষেত্রে ইলেকট্রন শক্তির প্রয়োজন হয়েছিল, আর ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে শক্তি নির্গত হচ্ছে। আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে যে উদাহরণটা দিয়েছিলাম যে যখন তোমাদের দুজনের মধ্যে বন্ধুত্ব থাকে, সেই বন্ধুত্বটা ভাঙতে হয়, তখন শক্তির প্রয়োজন হয়। তাহলে আয়নীকরণ শক্তির ক্ষেত্রে আমার ইলেকট্রনটাকে বের করতে হচ্ছিল, তাই আমার শক্তি প্রয়োজন হচ্ছিল। বাট ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে আমি যুক্ত করছি। দেখো তোমরা আগে ফার্স্টে দুইজন ফ্রেন্ড ছিলে, এখন তিনজন হলে তোমাদের শক্তি বাড়লো না? ঠিক একইভাবে যখন সর্ববহিস্থ শেলে ইলেকট্রন আরো যুক্ত হতে থাকে তখন কি হয়? শক্তি নির্গত হয়, অর্থাৎ শক্তি মুক্ত হয়। তো অর্থাৎ বন্ধন ভাঙতে হলে শক্তি দিতে হয় আর গললে শক্তি নির্গত হয়। ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে দেখো এখানে কি হচ্ছে, একটা বাড়তি ইলেকট্রন যুক্ত করছে, যুক্ত করে কি করছে, তাকে ঋণাত্মক আয়নে পরিণত করছে এবং পরিণত হওয়ার সাথে সাথে সে কি করছে, শক্তি নির্গত করছে। এই ব্যাপারগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে, আয়নীকরণ শক্তির সাথে ইলেকট্রন আসক্তির এই বেসিক ডিফারেন্সগুলো খেয়াল করবে। এখানে কি হচ্ছে, একটা ইলেকট্রন যুক্ত করে এর ভেতর থেকে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি নির্গত করছে, এটাই হচ্ছে এই মৌলের আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি। আয়নীকরণ শক্তির মতোই মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কমলে ইলেকট্রন আসক্তি বাড়ে এবং পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে ইলেকট্রন আসক্তি কমে। এরপরে আসো আরেকটি পর্যাবৃত্তিক ধর্ম, তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা বলতে আমরা কি বুঝি দেখো, একটা অণুতে যখন দুটি পরমাণুর বন্ধনে আবদ্ধ থাকে তখন ওই বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়, অর্থাৎ একটা বন্ধনের মধ্যে দুটি ইলেকট্রন থাকে। ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকৃষ্ট করে রাখতে চায় দুটি পরমাণুই। যে পরমাণু যত বেশি আকৃষ্ট করতে পারে ইলেকট্রন সেই পরমাণুর তত কাছে থাকবে, অর্থাৎ এই আকৃষ্ট করা বা আকর্ষণকে তড়িৎ ঋণাত্মকতা বলা হয়ে থাকে। অর্থাৎ যেমন মনে করো ও টু অথবা সিএল টু, এখানে ক্লোরিন ক্লোরিন দুটো মৌল, ঠিক না? এই বন্ধনটার মাঝখানে দুটো ইলেকট্রন আছে, এই বন্ধনটার মাঝখানে দুটো ইলেকট্রন আছে। তো এই দুটো মৌলই কিন্তু চাবে ইলেকট্রন দুটোকে তার দিকে টেনে রাখতে। তো দেখা যায় যে যখন এই এখানে তো একই জাতীয় মৌল আছে, যদি ভিন্ন জাতীয় মৌল হয়, অর্থাৎ কারো যদি ইলেকট্রনটাকে তার দিকে টানার প্রবণতা বেশি হয়, তার তড়িৎ ঋণাত্মকতা কেমন হয়? বেশি হয়। অর্থাৎ একটা অণুতে যখন দুটি পরমাণু বন্ধনে আবদ্ধ থাকে তখন বন্ধনের জন্য দুটি ইলেকট্রন প্রয়োজন হয়। এই যে একটা বন্ধনে দুটি ইলেকট্রন প্রয়োজন হয়েছে, দুটি পরমাণুই ইলেকট্রন দুটিকে নিজের দিকে টেনে রাখতে চায়। যে পরমাণু যত বেশি আকৃষ্ট করতে পারবে ইলেকট্রন দুটি সেই পরমাণুর তত কাছে থাকবে। এই আকর্ষণ করা বা আকর্ষণকে তড়িৎ ঋণাত্মকতা বলা হয়ে থাকে। এখানে তড়িৎ ঋণাত্মকতার খুব চমৎকার একটা উদাহরণ দেয়া আছে তোমাদের বোঝার জন্য। দেখো, একই মৌলের দুটি পরমাণু হলে দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে সমান পরিমাণ আকর্ষণ করবে, তাই ইলেকট্রন পরমাণু দুটোর ঠিক মাঝখানে থাকবে। একটু আগে আমি যেটা দেখালাম ক্লোরিন ক্লোরিন, এখানে দুটি ইলেকট্রনই কি হয় ঠিক পরমাণু দুটোর মাঝখানে থাকে, কারণ এগুলো হচ্ছে একই মৌলের দুটো পরমাণু। কিন্তু যদি দুইটা ভিন্ন মৌল হয়, ঠিক আছে, যেমন এরপরে কি বলেছে, আকর্ষণ করবে তাই ইলেকট্রন পরমাণু দুটি ঠিক মাঝখানে থাকবে। একটা মৌলের তড়িৎ ঋণাত্মকতা অন্যটি থেকে বেশি হলে ইলেকট্রন দুটি সেই পরমাণুর কাছে যাবে। দেখো পর্যায় সারণীতে একই পর্যায়ের বাম দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ ডান দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ থেকে বেশি, তাই ডান দিকের মৌলের তড়িৎ ঋণাত্মকতাও কেমন হয়, বেশি হয়ে থাকে। তাহলে আমরা যদি বামের মৌল ধরি সোডিয়াম আর ডানের মৌল ধরি ক্লোরিন, তাহলে সোডিয়ামের আকার বড়, আকার বড় কার? সোডিয়ামের। Sodium is greater than chlorine. তাহলে তড়িৎ ঋণাত্মকতা কার বেশি হবে? তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে ক্লোরিন, তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে ক্লোরিনের। তাহলে সোডিয়াম ক্লোরাইড যদি কোনো যৌগ গঠন করে সেক্ষেত্রে যে শেয়ারকৃত ইলেকট্রন আছে সেটা, বা সেই ক্ষেত্রে ইলেকট্রনটা কার দিকে বেশি আকৃষ্ট হবে? ক্লোরিনের দিকে বেশি আকৃষ্ট হবে এবং এটাই হবে তার আয়নিত অবস্থা। তাহলে সোডিয়ামের থেকে সেই ইলেকট্রনটা টেনে তার দিকে নিয়ে যাবে। তাহলে কি হবে দেখো, কি বলেছে দেখো, পর্যায় তিন নম্বর পর্যায়ে অবস্থিত সোডিয়াম এবং সোডিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান ক্লোরিন থেকে কম, অর্থাৎ ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি। এখানে আমরা ইলেকট্রন দুটিকে সোডিয়াম থেকে সবচেয়ে দূরে ক্লোরিনের সবচেয়ে কাছে দেখে থাকি। প্রকৃতপক্ষে সেটাই হচ্ছে দুটি পরমাণুর আয়নিত অবস্থা, অর্থাৎ সোডিয়াম ইলেকট্রনটা ছেড়ে দেয়, তাই সোডিয়াম কি হয়ে যায়? সোডিয়াম প্লাস, আর ক্লোরিন যেহেতু ইলেকট্রনগুলোকে তার দিকে টেনে রাখতে পারে তাই ক্লোরিন কি হয়? Chlorine minus. আশা করি তোমরা সবাই আজকে যে পর্যাবৃত্তিক ধর্মগুলো নিয়ে আলোচনা করা হলো, অর্থাৎ ধাতব ধর্ম, অধাতব ধর্ম, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা, এই ধর্মগুলো সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছ। এখান থেকে যাবতীয় যাই আসুক না কেন তোমাদের তোমরা লিখতে সক্ষম হবে ইনশাল্লাহ। ঠিক বলেছি না শিক্ষার্থী বন্ধুরা? ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে ধন্যবাদ পুরো সময়টা জুড়ে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।